হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? দেখেন আমার লাউ গাছ, যে একটা ঘরে আছে, এইখানে একটা আছে। আমি আসছি লাউ পাতা নিতে। আমি হচ্ছে লাউ পাতাতে সরিষা সর্ষা বেটা দিয়ে চিংড়ি মাছ রান্না করব, তো এই জন্য ভাবলাম লাউ গাছ থেকে লাউ পাতা নেব। দেখি একটু কুচি দেখে নিতে হবে। This should be a good one. হুম, একদম কচি কচি দেখে লাউ পাতা নিলাম, যে একদম ফ্রেশ ফ্রেশ লাউ পাতা। এখন এগুলো দিয়ে, এগুলোর ভিতরে চিংড়ি মাছ নিয়ে ভাজি করবো। Let's go. তারপর আমি লাউ পাতাগুলো ধুয়ে নিতেছি। লাউ পাতাগুলো ধুয়ে আজকে আমি হচ্ছে এই যে এই সাইজের চিংড়ি ইউজ করতেছি, টাইগার শ্রিম্প বলে। এই টাইগার শ্রিম্পগুলো আমি সরিষা বাটা দিয়ে, মশলা দিয়ে, লাউ পাতা দিয়ে ভাজবো। এখানে আমি চিংড়ি মাছগুলো সরিষা বাটা দিয়ে মাখায় নিলাম। সরিষা বাটা, হলুদ, মরিচ, তারপর বাদ বাকি মশলা দিয়ে মাখায় নিছি। এখানে আছে হলুদ আছে, মরিচ আছে, তারপর জিরা বাটা, আদা রসুন বাটা সব দিয়ে একবারে লবণ সব দিয়ে মাখায় নিছি। নিয়ে এখন আমি হচ্ছে লাউ এই পাতার ভিতরে ঢুকে বাঁধবো। দেখেন এভাবে আমি চিংড়ি মাছ উপরে সরিষা বাটা দিয়ে, এই যে লাউ পাতা দিয়ে বেঁধে নিব। এই যে আমি বেঁধে নিছি, এখানে চারটা লাউ পাতার ভিতরে আমার চিংড়ি মাছ বাঁধা হয়ে গেছে। এখন এগুলো আমি ভাজবো। তো মিডিয়াম টু লো হিটে আমি হচ্ছে আমার চিংড়ি মাছগুলো ভাজবো। আমি জাস্ট একটু উল্টায় দিচ্ছি। এখানে আমার এটা ভাজি হয়ে গেছে। এখন উঠায় নেব। তো আমার সবগুলো ইয়া ভাজা হয়ে গেছে। আমি আপনাদেরকে একটা খুলে দেখাই।
Wow, look at that. চিংড়ি মাছটা সুন্দর হয়ে গেছে। এটা ভাত দিয়ে খেতে খুবই মজা। হুম, ইয়ামি। আপনারা ট্রাই করতে পারেন, খুবই মজার। <laughs> Enjoy everyone.